তো বন্ধুরা এই দেখো কত সবজি, এই মানে 2-3 দিন আবার সবজি দেখে দেখে মাথা খারাপ হয়ে যায়। দেখো পেঁয়াজকলি, বেগুন, বাঁধাকপি, বিনস, টমেটো এগুলো তো ছিলই।
আর সবজি খাবে না তো খাবে কি তুমি?
কালকে দেখো আবার কি নিয়ে এসেছে, এই দেখো পেঁপে নিয়ে এসেছে, কি লম্বা একটা পেঁপে, কিন্তু বেশি ওয়েট না, মিনিমাম 300-400 হবে।
500,
500 এই পেঁপে কি জানি বুঝতে পারলাম না।
500 থেকে একটু কম আছে।
আর এই দেখো ফুলকপিটা, দেখো ফুলকপির আগাছা পুরো ছেটে দিয়েছে।
আমি ছেটেই নিয়ে এসেছি।
ফুলকপি এখন টুকরো টুকরো করে জমিতে সার হচ্ছে আর আমরা খাচ্ছি গরুরা। তো যাই হোক, এই যে ফুলকপি। আর দেখো কি নিয়ে এসেছে, সিম নিয়েছে 500 সিম, 500-র কম হবে না, বেশি হবে।
500ই 500ই।
দেখো বন্ধুরা সিমগুলো দেখেছো কি সুন্দর টাটকা টাটকা। আজকে সিম দিয়ে একটা খাবার করবো ভাবছি, তো কি করবো সেটা ক্রমশ প্রকাশ্য। আর এই দেখো কি নিয়ে এসছে, লেবু আনেনি একটাও, বলো নিরামিষ দিনে লেবুটা লাগে।
লেবু কালকে লেবুর লোক বসেনি, তা আমি কি করবো?
তো যাই হোক, এই দেখো শাক আলু, আর এই যে দুখানা গাজর কি তোমাকে খেতে দিয়েছে, বাড়ি গিয়ে কচকচ করে খাবে।
সব।
এই হচ্ছে সবজি বাজার সব।
হুম,
তো ফুলকপিটা তো করতেই হবে, বাঁধাকপি কালকে খেয়েছি, বাঁধাকপি আজকে করবো না। ফুলকপি, সিম, পেঁপে এটা তো হবেই। আর দেখি পেঁয়াজ, ও আবার দেখো কালকে রাতে লাউয়ের খোসাগুলো কেটে রেখেছি, কারণ দিনের বেলা এতটা দেরি হয়ে যায়।
এত বড় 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 কেটেছো, এত ছোটো কাটা যেত তো।
তুমি তাহলে একটু ছোটো করে দাও।
ওকে,
তো যাই হোক, এই হচ্ছে সবজি কাটা, মানে ওটা কেটে রেখেছি, একটু সময় কাজ এগিয়ে রেখেছি। তো চলো এবারে এগুলো সাইড করে আসি, তারপরে কি করব। ফুলকপিটা আগে কাটতে হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে গেছি। তো পেঁয়াজগুলো 500 আছে, তো ভাবলাম আজকে একটু ভেজে দিই, আর বাদ বাকি কালকে যা থাকবে করবো। তো এখন পেঁয়াজকলি কাটতে বসেছি। আর ওদিকে দেখো ফুলকপিটা বসিয়ে দিয়েছি, কিন্তু চাকু দিয়ে সুন্দর করে কেটে দিয়েছে। তো আজকে কিন্তু ফুলকপির তরকারি হবে। আর এদিকে সিমও কাটা রেখে দিয়েছি। তো এখন পেঁয়াজকলি কেটে লাউয়ের খোসাটা কী দিয়ে করবো, শুধু কি পেঁয়াজ দিয়ে ভাজবো না একটু আলু দেবো, তাই ভাবছি।
আলু দিলে ভালো লাগবে?
শুধু খোসা ভাজা আবার কেমন লাগে।
পেঁয়াজ দিয়ে একটু ভাজো, দেখো যেটা ভালো বোঝো।
তো এখন ফটাফট কাজ করতে হবে। পেঁয়াজ কলি অনেকগুলো আইটেম হয়ে গেছে। আর এদিকে দেখো পাঁপড়ও ভেঙে ভেঙে রেখেছি, মানে আমাদের রাখার জায়গাটা তো সেরকম না, আর ওই প্যাকেটে ভেজে আমি রাখবো না, কৌটোতে রাখি তো, সেই জন্য একটু ছোটো ছোটো করেই টুকরো করে নিই যাতে রাখতে সুবিধা হয়।
কি করছি? হ্যাঁ, একটা বড় টিফিন বাটি, তাও কম পড়ে যাবে বলো।
তো যাই হোক, ওই জন্য ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। নয় এবার ভালোভাবে খেতেও আমরা তো ভেঙেই খাবো, এমন তো নয় গোটা গোটাই মুখে ঢুকাবো। তো এখন পেঁয়াজকলি কাটা চলছে, আর পেঁয়াজকলি কাটতে কাটতে কিন্তু আমার চোখে জল আসতে শুরু হয়ে গেছে। এই পেঁয়াজকলি আনলে আর আনবা না, ঠিক আছে, বলে দিলাম।
মানে
একবার ওকে যদি বলি, পরপর তিনবার হয়ে গেল বন্ধুরা, তোমরা খেয়াল করেছো কি?
তাহলে আনবো না?
না, আর আনবা না।
তো এখন পেঁয়াজ কলি কাটা চলছে, এরপরে সিমটা কাটবো। ও পেঁপেটাও আবার একটু ভাতে দেবো। ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতে দেবো কি প্রেশারে সিদ্ধ করবো। তো ভাত কিন্তু বসিয়ে দিয়েছি বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে 9:30 বাজতে যায় প্রায়। অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, তাড়াতাড়ি উঠলে এই একটা সুবিধা, একটু কাজ এগিয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এদিকে পেঁয়াজ কলি কাটছি, ওদিকে ফুলকপিটা না ভাপাতে বসিয়ে দেবো, তাহলে একটু কাজ এগিয়ে যাবে, যতটা কাজ এগানো যায়। তো চলো এবারে আলু টালু কেটে নিই, তারপরে সিমটাও কাটবো। তো ফুলকপিটা ভাপাতে বসিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা ফুলকপিটা ওখানে ভাপাতে বসিয়ে দিয়ে এই যে সিম করছি। তো সিম আজকে কি করব, ভর্তা করব। তো এর আগে তোমরা হয়তো দেখে রাখতে পারো, সিমটা আমি সেদ্ধ করে তারপরে ভর্তা করেছি, কিন্তু আজকে করব কি ডাইরেক্ট মিক্সিতে পেস্ট করে তারপরে কড়াইতে নাড়বো। কারণ ডাইরেক্ট সিদ্ধ করে করলে না কেমন ল্যাল ল্যালে ভাবটা বেশি হয়ে যায়। তো আজকে এই জন্য ভাবছি যে মিক্সিতে পেস্ট করে তারপরে করবো। তো সিম ভর্তা কে কে খেতে ভালোবাসো জানিও তো কমেন্টে। তো বেশ ভালো লাগে সিম ভর্তা। তো এই জন্য সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে হালকা করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখন আলু কাটা হয়নি, আলুটা ছাড়িয়ে কাটবো। আলু আজকে পেঁয়াজ কলিতে দেবো, ভাবছি একটু লাউয়ের খোসাতে দেবো। তো দেখা যাক, আবার ফুলকপিতেও দিতে হবে, তো মিলিয়ে মিশিয়ে দেব। ফুলকপি কিন্তু ভাপাতে বসিয়ে সিমটা কাটছি এখন। তো চলো সিমটা কেটে নিই, তারপরে পেঁপে আলু সব কাটবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে এই দেখো একটা ফুলকপিতে দেবো, টমেটো আলু কেটে রেখে দিয়েছি জলে ভিজিয়ে, সিমও জলে ভিজিয়ে রেখেছি। এবার এই যে এটা লাউয়ের খোসা আর পেঁয়াজ কলিতে দেবো, সেই জন্য বড় বড় করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কলি অনেকটা ছিল বলেই করলাম, না করলেও হতো, অনেকটা পদ হয়ে যাচ্ছে। তো এখন ফটাফট রান্নাটাও করতে হবে। ওদিকে ফুলকপি ভাপানো হয়ে গেছে প্রায়। তো চলো অনেকগুলো পদ, কিন্তু মেনলি সব অল্প অল্পই হবে, তো যাই হোক হয়ে যাবে। তো এখন উফ কি মশা রে বাবা, কামড়ে খেয়ে নিল। এই মেঘলা মেঘলা ওয়েদার করা মানে বেশি মশা। তো সকাল থেকে আছে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডাও লাগছে। তো আমি সোয়েটার পরিনি, তোমরা ভাবতেই পারো যে সোয়েটার পরেনি কেন, অতটা ঠান্ডা মানে লাগছে ঠিকই, কিন্তু কাজকর্ম করলে অতটা ঠান্ডা লাগে না। তো যাই হোক আলু কাটা কমপ্লিট, এবারে পেঁপেটা কাটবো, কেটে তারপরে রান্নায় বসাবো। তো চলো পেঁপেটা কাটি। দেখো লম্বা পেঁপে, তো আমিও লম্বা করেই কাটছি। লম্বা করে কাটবো না আড়ে কাটবো? আড়ে কাটি, এরেই কাটি, এটা ভালো হবে।
লম্বা করে কাটো, যেটা ভালো হবে।
এই দেখো, ও মাই গড, পেঁপেতে জায়গা নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা? চলো এইটাই দিই।
লম্বা করে কাটছি দেখো এবারে। পেঁপে জিনিসটা দেখো শুধু,
ফেলার কিছু নেই,
ফেলার কিছু নেই। তার থেকেও বড় কথা এটা আরও বড় হতো, এখন ছোটো ছোটো কাট থাকতে কেটে ফেলছে। আর এই পুরটা আমার এই বড় হলেই সেদ্ধটা বেশ দারুণ হয়, হ্যাঁ গলে যায়।
তাই না?
আর যেগুলো যে একটা পাতলা পাতলা ওই দরকার শক্ত শক্ত হয়, কামড়ে কামড়ে খেতে হয় কচাত কচাত করে।
দরকাচা হয়।
তো যাই হোক, পেঁপেটা কাটার সঙ্গে সঙ্গে আমার সবজি কাটা মোটামুটি কমপ্লিট। এবারে জাস্ট টুকিটাকি, যেমন একটু রসুন, একটু আদা, তো এইগুলো টুকিটাকি, ধনে পাতা, মোটামুটি সবই কাটা কমপ্লিট। তো চলো এবার একদম সরাসরি রান্নায় চলে যাব। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এই দেখো। তারপরে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা বসাবো, তার জন্য প্রথমে একটু সামান্য হলুদ দিয়ে আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কলিটা দেবো। আর এদিকে দেখো ফুলকপি ভাপিয়ে নেওয়া ফুলকপিটা একটু সামান্য হলুদ দিয়ে এখন ফুলকপিটাও ভেজে নিচ্ছি, তারপরে এটা তরকারি বসাবো। তো দুদিকে দুটো রান্না হচ্ছে, আর ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, তাড়াতাড়ি ভাবছি রান্নাটা হয়ে যাবে। তো এই আলুটা আরেকটু খানিকটা ভেজে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, অনেকগুলো পট, একটু তো সময় লাগবেই। বন্ধুরা দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কলি, হলুদ আর কাঁচা লঙ্কা। তো চলো সব দিয়ে এবারে একদম সুন্দর করে ভেজে নেবো, তারপরে লবণ দেবো, নাহলে এক্ষুনি লাগতে শুরু হয়ে যাবে। তো চলো এটা ভাজাভাজি হচ্ছে। আর এদিকে কিন্তু ফুলকপি মোটামুটি ভাজাই হয়ে গেছে। তো চলো এটাও নামাবো, নামিয়ে তরকারি বসাবো। তো হালকা লালচে লালচে হয়েছে। তো চলো দুদিকে তো দুটো হচ্ছেই, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, এবার একটু সামান্য লবণ দিয়ে নিলাম। আর লবণ দিয়ে এবার কিন্তু আরেকটু ভেজেই নামিয়ে নেব। সব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো চলো আরেকটু ভেজে নিই, তারপরে নামাবো। আর এইদিকে দেখো ফুলকপি ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম, আর সাথে একটু হলুদ দিয়ে এখন আলুটা ভেজে নেবো হালকা লাল করে, তারপরে মশলাপাতি একে একে দেবো। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আসছি আবার। আর এদিকে পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে আসবো। তো সবই তো মোটামুটি দেওয়া কমপ্লিট, 2-1 মিনিট মতন আর ভেজে নামিয়ে নেবো। বন্ধুরা এখানে পেঁয়াজ কলি ভাজা নামিয়ে দিয়ে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ এবার লাউয়ের খোসাটা ভাজা হবে। তো চলো এটা ভাজাভাজি হচ্ছে। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি টমেটো, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে এখন কষাকষি চলছে। লবণটা শুধু দিইনি এখনই, লবণটাও দেবো। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করবো, কোনো গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা দেবো না। তো চলো এটা কষাকষি হোক, তারপরে আসছি আবার। দিয়ে দিলাম সামান্য একটু জল, আর দিলাম লবণ আর গরম মশলা গুঁড়ো। তো এখন সব কিছু তো দিয়ে কষাবো আবারও। আর সাথে দিয়ে দিচ্ছি এই যে কড়াইশুঁটি। ফুলকপির তরকারিতে একটু কড়াইশুঁটি দিলে বেশ ভালোই লাগে। তো চলো এবার সুন্দর করে কষিয়ে তারপরে ফুলকপিটা দেবো। তো এখন চলো কষিয়ে নিই।
আর এদিকে দেখো আলু দিয়ে দিলাম অল্প করে। আমি না একটা ভুল করে ফেলেছি জানো, এর মধ্যে একটু বড়ি দিতাম, লাউয়ের খোসা ভাজায় বড়ি দিলে বেশ ভালো লাগে। তো বড়ি ভাজতেই ভুলে গেছি। তো দেখি এখন কোন কড়াইটা তাড়াতাড়ি খালি হয়, তারপরে বড়ি ভেজে তুলে রেখে তারপরে দেবো। কি অবস্থা, এক এক সময় তাড়াহুড়ো করলে যা হয়। তো চলো আলুটা একটু ভাজাভাজি হোক, তারপরে লাউয়ের খোসা দেবো, দেখতে থাকো। সুন্দর করে তো কষিয়ে নিলাম, দেখো মশলার গন্ধও চলে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা ফুলকপিটা। তো চলো দিয়ে দিলাম ফুলকপিটা, দিয়েও কিন্তু 1-2 মিনিট মতো একটু কষিয়ে নেবো, তারপরে জল দেবো। এটা খুব বেশি কিন্তু ঝোল হবে না, হালকা পাতলা মোটামুটি গামাখা গামাখা টাইপের হবে। ফুলকপি এখন ঝোল করলে ভালোও লাগে না নিরামিষভাবে, মানে একটু মাছ ফাছ দিয়ে ঝোল করলে তাও ভালো লাগে, মাছের গন্ধে অন্য গন্ধটা চলে যায়। তো যাই হোক, ফুলকপি দিয়ে 1-2 মিনিট মতন কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। এদিকে দেখো আলুটা তো হালকা করে ভেজে নিলাম, এবারে দিয়ে দেবো এতে আমি এই যে লাউয়ের খোসা। তো যতটা পেরেছে কর্তামশাই ঝিরিঝিরি করেছে, তো যাই হোক আর একটু ঝিরিঝিরি হলে ভালো লাগতো। তো এখন গ্যাসের ফ্লেম লো করে কিন্তু এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে, কারণ নালে ক্যাচেট ক্যাচেট করবে। তো চলো আস্তে আস্তে লবণ হলুদ সবই দেবো, তো দেখতে থাকো। বন্ধুরা লাউয়ের খোসা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে লবণ হলুদ দিয়ে। এটা কিন্তু সেরকম কিছুই মশলা পড়ে না, এই জাস্ট পেঁয়াজ দিয়ে আলু দিয়ে লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। তো চলো এই যে জলটা বেরাবে, এই জলটাই কিন্তু রান্না করবো, একদম ঢেকে ঢেকে লো ফ্লেমে রান্নাটা করতে হবে। আর এইদিকে দেখো ফুলকপিতে একটু সামান্য চিনি আর জল দিয়ে এখন সুন্দর করে রান্না করে নেবো। আলুগুলো তো ছোটো ছোটো কেটেছি, তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। ফুলকপিও তেমন ভাপিয়ে ভেজে নিয়ে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো চলো দুদিকে দুটো হচ্ছে, তো ফুলকপিটা প্রপার হলে তোমার সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আর এটা কিন্তু অনেকটাই সময় লাগছে, তো সময় নিয়ে নিয়েই করতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা ফুলকপি আলু তরকারি তো আলু ফুলকপি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো আলু ভেঙে যাচ্ছে একদম। তো এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো আর একটু হালকা ঝোল টানিয়ে নেব। তো এবারে ফুলকপির মধ্যে দিতে হবে এই ধনে পাতা কুচি, দিয়ে সুন্দর করে এখন ফুটিয়ে হালকা একটু গামাখা গামাখা ঝোল রেখে নামিয়ে নিতে হবে। তো ফুলকপিটা হয়ে গেল, এরপরে কিন্তু এখনও রান্না আছে। এখন ওইদিকে লাউটা হচ্ছে, পেঁপে সিদ্ধ করব, আবার সিম বাটাটা টালতে হবে কড়াইতে তেল দিয়ে। তো চলো ফুলকপিটা একটু হালকা ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আসছি আবার। বন্ধুরা লাউতে দেবো এই বড়ি ভাজাটা, তাই জন্য ভেজে নিচ্ছি। আগেই ভেজে নিতে হতো, তো ভুলে গেছি বলে ফুলকপি নাবিয়ে এই কড়াইতে ভেজে নিলাম। তো চলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে এটা লাউতে দেবো, লাউটা মানে লাউয়ের খোসাতে দেবো ভাজা হয়ে গেলে। তো চলো।
বন্ধুরা, এই যে বড়ি ভেজে তারপরে সিমটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তো এখন সিমটা কিন্তু সুন্দর একদম কালচে কালচে ভাব করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু যেহেতু আজকে আমি সিদ্ধ করে করিনি, একদম সুন্দরভাবে ভেজে নেব। তো চিনিটা এখনও দিইনি, আগে একটু এই লবণটা দিলাম, সুন্দর করে ভাজা হোক, তারপরে চিনিটা দেব। তো আজকে পেস্টটা কিন্তু দারুণ হয়েছে, কোনো গোটা গোটা ভাব নেই। সিদ্ধ করে নিয়ে করলে না স্লিপ বেশি খায়, ওই জন্য বাটা ঠিক প্রপার হয় না। তো এই বাটাটার মধ্যে দিয়েছিলাম আমি কালো জিরে, শুকনো লঙ্কা বলছি তো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন, এইটা দিয়ে সিমটা কিন্তু পেস্ট করে নিয়েছি ডাইরেক্ট একদম মিক্সিতে, কোনো সেদ্ধ ফেদ্ধ করার ব্যাপার নেই। তো তোমরা চাইলে কড়াইতে ভেজেও করতে পারো, সেদ্ধ করেও করতে পারো। আর তারপরে কড়াইতে তেল দিয়ে জাস্ট একটু হলুদ দিয়ে কিন্তু পেস্টটা দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে। তো সিম ভর্তাটা কিন্তু দারুণ লাগে খেতে, মানে সিম বাটাটা। তো চলো এটা হোক, প্রপার হলে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা, এই যে লাউয়ের খোসা তো মোটামুটি হয়েই গেছে, সেদ্ধ টেদ্ধ দেখছি হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা বড়িটাও একটু দিয়ে দিই, তারপরে চিনি তো দিয়েই দিয়েছিলাম আগে। তো বড়ি দিয়ে এখন সুন্দর করে কিন্তু এবার ঢাকা খুলে আবারও ভাজাভাজি করব। তো বেশ লাগছে দেখতে। এটা অনেকে সিম ফিম বেগুন ফেগুন দিয়েও ভাজে, এটা চচ্চড়ি হয়ে যায়, ওটার ভাজা থাকে না সব দিলে। যাই হোক, আলু পেঁয়াজ বড়ি দিয়ে আমি ভাজা করলাম। তো চলো আর একটু ভাজা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কেমন হলো জিনিসটা। আমি ভুলে বলে দিয়েছিলাম চিনি দিয়েছি, কিন্তু চিনি কিন্তু দিইনি। তো ভিডিও করার এই একটা সুবিধা, মানে মাঝে দেখে নেওয়া যায় কি দিয়েছি কি না দিয়েছি। তো যাই হোক, এখন চিনি দিয়ে আবারও কিন্তু সুন্দর করে মিশিয়ে আর একটু ভাজাভাজি করে নেবো, তারপরে নামাবো। আর এদিকে কিন্তু সিম বাটাতেও চিনি দিয়ে দিলাম, চিনি না দিলে ভালো লাগবে না। তো চিনি দিয়ে আবারও সুন্দর করে ভাজাভাজি করে নেব। তো চলো, দুদিকে দুটো হচ্ছে, এরপরে জাস্ট পেঁপে সেদ্ধটাই বাকি। রান্না প্রায় শেষের দিকে মুখোমুখি চলে এসেছি। তো চলো, এটা এখনও আরও শুকনো শুকনো ভাজা হবে, একদম লাগা লাগা টাইপের, কালচে কালচে সবুজ হবে। আর এটা আর একটু পরেই নামিয়ে দেবো। তো লাউয়ের খোসা ভাজাটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো হোক। বন্ধুরা, এদিকে পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশারে। আর এদিকে দেখো, এটা কিন্তু হালকা কালচে কালচে ভাব চলে আসছে সিম ভর্তা। তো রান্না বান্না তো কমপ্লিট, এবার নামিয়ে ফেলবো এক্ষুনি। তো কেমন লাগলো আজকের এই এতগুলো রান্নার মধ্যে কোন রান্নাটা বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। তো আজকে নিরামিষ হলে কি হবে, সব রান্না বান্না কিন্তু জমে গেছে।
তো চলো টাটা, আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানেই তো বুঝতেই পারছো মাছ মাংস কিছুই নেই। তো আজকে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ অনেকগুলো রান্না করেছি। তো চলো কি কি করেছি বলে দিই। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে সিম বাটা, রয়েছে লাউয়ের খোসা আলু বড়ি দিয়ে ভাজা, এখানে রয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে রয়েছে ফুলকপি কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে তরকারি, পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো অনেকগুলো, আর পেঁপে সিদ্ধ তো থাকেই, তো সেটা তো জানোই, ওটা আমার কমন একটা খাবারের মধ্যে পড়েছে। তো প্রথমেই আজকে কর্তামশাই শুরু করতে হলো অপছন্দের মেনুটা দিয়ে, সেটা হচ্ছে সিম বাটা বা ভর্তা। তো তোমরা তো ভালো করেই জানো যারা নিয়মিত আমার ভিডিও দেখো, যে কর্তামশাই একদমই সিম খেতে পছন্দ করে না, জোর জার করে খায়। আর সিম বাটা দিয়ে আজকে প্রথমে খেতে হলো, তো বেশ ভালোই লাগছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো সিম বাটা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে লাউয়ের খোসা ভাজা, যেটা আলু পেঁয়াজ আর বড়ি দিয়ে ভাজা করেছিলাম, তো বেশ ভালোই লাগছিল। ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করা যায়, তো সেটা সময়ের অভাবে এখন অনেকেই করতে পারে না। তো যাই হোক, সুন্দর করে লাউয়ের খোসা ভাজা দিয়ে খেয়ে নিল। তো এরপরে ছিল পেঁয়াজ কলি আলু ভাজা। তো পেঁয়াজ কলিগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগছিল, আলু দিয়ে জাস্ট লবণ আর হলুদ দিয়ে ভাজা করেছি, তো বেশ ভালোই লাগছিল খেতে পেঁয়াজ কলি আলু ভাজা মিষ্টি মিষ্টি। তো এটা কর্তামশাইয়েরও খুব ভালো একটা খাবার, তাই জন্যই বুঝতেই পারছো মাঝে মাঝেই নিয়ে চলে আসতে, মিষ্টি মিষ্টি কচি কচি। তো চলো এবার হচ্ছে পেঁয়াজকলি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এই যে ফুলকপি আলুর তরকারি, যেটা কড়াইশুঁটি ধনে পাতা টমেটো সব দিয়ে করেছি। আর আজকে কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কাও বাটা দিয়েছি। আর এখন কদিন কিন্তু কাঁচা লঙ্কাটা বেশি খাওয়া হচ্ছে। কালকে অবশ্য বাঁধাকপিতে একটু দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর কিন্তু ফুলকপিটা টোটালি কাঁচা লঙ্কাতেই রান্না হয়েছে। তো একদম সুন্দর করে ভাতের সঙ্গে মেখে নিয়েছে। আর কড়াইশুঁটির পরিমাণটা দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই দিয়েছি। ফুলকপি বাঁধাকপি মানেই কড়াইশুঁটি না দিলে ভালো লাগে। আর সাথে ছিল আমাদের পাঁপড় ভাজা। তো এই দিয়ে কিন্তু আজকে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা খাবারই কিন্তু খুব সুন্দর, যেমন সিম ভর্তা, লাউয়ের খোসা ভাজা, পেঁয়াজ কলি, ফুলকপি। ফুলকপিটা যদিও বা আমার ভালো লাগে না। তো চলো সব কিছু দিয়ে খেয়ে নিল। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখনের মতন টাটা।